গুড মর্নিং, শুভ সকাল। বাইরে বেরিয়ে তোমাদের সাথে আজকে গুড মর্নিং করতে হলো, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই টাইমটাই হয়, ওকে আমি বলছি, ওকে বলছি যে তোর এই টাইমটাই হয় প্রতিদিন, যতই আগে করি না কেন। টিফিন হয়েছে, সকালে রুটি হয়েছে, ডালিয়া হয়েছে, একটু টাইম তো লাগবে। বন্ধুরা, এই যে মেয়েকে দিয়ে চলে আসলাম। আসার সময় আজকে হাঁটতে হাঁটতে এসেছি, বুঝলে তো। আজ হাঁটবো, আগামী দিন হাঁটবো, পরের দিন হাঁটবো, করতে করতে আর আমি হাঁটছি না। হাঁটলে কি বলতো, আমার সুগার তো, সুগারটা একদম পুরো নর্মালে চলে আসে, মানে 100-র নিচে চলে যায়। তাতে করে আমারই লাভ হয়, তাই না? বারবার অত ওষুধ খাওয়া তো ভালো না। আর দেখো ঘেমেই পুরো জল হয়ে গেছে। আর আজকে কি বলতো ওয়েদারটা মানে মিষ্টি সকালটা বলতে গেলে, মানে যে খুব একটা রোদ, আবার যে খুব মেঘলা হয়েছে তাও না, বেশ হাঁটতে হাঁটতে হাওয়া লাগছে, দুটোই এনজয় করতে করতেই এসেছি। কিন্তু কাজের কাজ একটাই হয়েছে আর কি, অকাজ আর কি যেটাকে বলে, আমার কাশিটা বেড়েছে। আমার যখন ওই করোনা হয়েছিল, নিউমোনিয়া হয়ে গেছিলো, তখন এই কাশিটা ছিল, মানে শ্লেষ্মা উঠতো আর কি, যেত আর আসতো। মানে আমি তাই ভাবি যাদের এরকম হাঁপানির টান আর আছে আর কি শ্লেষ্মা, তো তাদের কেমন কষ্ট হয়। আমরা আগে যেখানে থাকতাম সেখানে পাশে একজন ছিল বুড়ো ভদ্রলোক আর কি, মানে উনি সারা রাত ওই বাইরে বসে থাকতো আর ওইভাবে কাশতো, আর ও মা ও বাবা এরকম করে চিল্লাতো। আর তখনই ফিল করতাম কি কষ্ট হচ্ছে তার। আমার বিয়ের আগের কথা বলছি, আর এখন নিজেকে দিয়ে বুঝতে পারছি যে সত্যি খুব কষ্ট হয় ওনা তো। মানে আমি তোমাদের সাথে যার সময় কথা বলবো কি, আমি সারা রাস্তা কাশতে কাশতে গেছি, মানে যতক্ষণ রেস্টে আছি ততক্ষণ আমার কাশি নেই, কারণ তখন ঘাম নেই। আর এখন যত কাজ করব তত ঘাম হবে, তত আমার ওই কাশির মানে কাশতে থাকবো, কাশতে ভূতের মতন তরতর তরতর করে কাশতে থাকবো, মানে কাশি শেষ হবে না আমার। রাত্রিবেলা কাশতে উঠে মেয়ে বলছে কি হলো, রাত্রিবেলা ওর ঘুম ভেঙে গেল আমার জন্য। আর আমার কাশি হচ্ছে তো কী করবো বল, এবার কাশির ওষুধ তো খাওয়া ভালো না। আমি যে স্যারের কাছে ব্যায়ামে যাই, স্যারকে গিয়ে আজকে বলবো, স্যার আমার তো এরকম এরকম হয়েছিল, আমি তোমাদের সাথে কথা বলছি কিন্তু আমি তোমাদের সেই আওয়াজটা শোনাতে পারছি না, আমার বুকের মধ্যে মানে শ্লেষ্মা উঠছে আর নামছে আর ঘর ঘর একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো? এখন কথা বলছি, কথা বলতে বলতে কখন যে কেসে পারবো তার ঠিক নেই। তো যাই হোক, একদমই আর কি কথা বলছি, এমনি আমি একদমই কথা বলি। তো স্যারকে গিয়ে আজকে বলবো যে স্যার আমার এরকম প্রবলেম, উনি কতগুলো ব্যায়াম দেখিয়ে দেবে সেগুলো করবো। আর এখন আমি সবার আগে হাত মুখ ধোবো, জামা কাপড় ড্রেস চেঞ্জ করে পুরো জামা কাপড় পরে আগে এক মগ আবার গরম জল খাবো, একদিকে চা বসিয়ে দেবো আর একদিকে ভাত বসিয়ে দেবো। আজকে রান্না বলতে রান্নাঘরে এক প্রকার রান্না নেই, গতকালের মুগ ডাল রয়েছে আর আলু পোস্ত ঝিঙে দিয়ে করেছিলাম যেটা, সেটাও রয়ে গেছে। আমার আর মেয়ের আজকে দুপুরবেলা খেলে জিনিসটা আর কি উঠে যাবে, নাহলে থেকে যাবে। এবার মেয়েকে বললাম বাবা কী করবো, ডিম করবো না মাছ করবো, মাছও আছে এরকম। তো বলছে না ডিম করো, মানে ডিমের পোকা। তাহলে ডিম করবো, মাছও তো ভালো ভালো মাছ আছে। আর আগের দিন আমি একটা ভুল কথা বলেছিলাম, মাছ অত চিনি না তো, আমি লাইলন টিকা মাছকে বলেছি যে সিলভার কাপ মাছ, কিন্তু ওটা লাইলন টিকা মাছ। কালকে মেয়েদারা এসেছিলো, মেয়েদা বললো না ওটা লাইলন টিকা মাছ, লাইলন টিকা মাছ আর ভোলা মাছ, ওটা ঠিকঠাক বলেছি।
তো দেখো ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি, একটু বসেছিলাম, চাটা খেলাম না, মাঝখানে বোন ফোন করেছিল একটা খবর দেওয়ার জন্য, সেটা আমি কালকে বললাম না, দাঁড়াও। অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম, অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। আর জামা কাপড় দেখো বাইরে একটু মেলেই দিলাম, এই যে এখান দিয়ে এখান দিয়ে প্রত্যেকটা জামা কাপড় বাইরে মেলে দিলাম। এখন একটা মেয়ের তোয়ালে আছে, সেটাও আমি গরম জলে একটুখানি কাচতে দিয়েছি। তো এখন যাব, এখন গিয়ে আমার কাজ হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করব। পরিষ্কার করে আটা দিয়ে ময়দা দিয়ে একসাথে মেখে রাখবো। মেয়ে আলুর পরোটা খেতে চেয়েছে, সেজন্য আলু ওখানে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন আলুর খোসাগুলো ছাড়াবো, ওখান দিয়ে একটুখানি ঝোল ঝোল করে পাতলা করে আলুর তরকারি করব। আর রাত্রিবেলা আলুর পরোটা মেয়েকে দুটো করে দেবো, আর আমার দুটো রুটি রয়েছে। আর হয়তো একটা আলুর পরোটা আমার জন্য আমি করতেও পারি, দুটো রুটি রয়েছে। যদি সন্ধ্যাবেলা মেয়ে একটা দুধ দিয়ে খায় তো খেয়ে নেবে, আর আলুর পরোটা আর একটা রুটি হলে আমার হয়ে যাবে। আর পাড়ার মেয়ে চাঁদপাড়া সবাই রয়েছে ওখানে, সবাই কমেন্ট করছে, সবাই বুঝতে পারছে। তখন আমার কানেও এসছে, আমি আমার দিদি বোনের কাছ থেকে শুনেছি, তা ওর দু একটা এপিসোড আমি দেখেছি। আজকে ওর বর লাইভেও এসছে, গতকাল মারা গেছে। ও বলেছে যে চ্যানেলটা যেন বন্ধ না হয়, ওর বরকে বলেই গেছে যে আমি মরে গেলেও সেটা লাইভ করবে, আর আমাকে যা দাহ করবে সেটাও তুমি লাইভ করবে। তা আমি দুটোর একটাও দেখিনি, কারণ যেটুকু নেওয়ার আমার সেটুকু আমি নিতে পারবো, যেটুকু নেওয়ার না সেটুকু আমি নিতে পারবো না। যেটা দেখে আমি মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যাব সেটা আমি করতে পারবো না, সেটা আমি নিতে পারবো না, তার জন্য আমি ওটা দেখিনি টোটালি। আর <clears throat> খারাপ লাগবে না, চেনা আরও এলাকার মেয়ে, যতই আমার না চেনা হোক, কিন্তু জানছি তো আমার ওই একই জায়গার মেয়ে। আর মেয়েটা খুবই সুন্দর দেখতে, ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়াতে ওর একদম লাস্ট স্টেজ চলছিল। ডাক্তার নাকি বলেছিল 9 মাস বা 1-1.5 বছর মেবি এরকম কিছু বাঁচবে। তো তার আগেই তো বেরিয়ে গেল, ওই যে গতকালই মারা গেছে আর কি। খুবই প্যাথেটিক। তো যাই হোক, ওর প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা থাকলো। যেখানেই যাক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক। বাকি কাজগুলো করে নিই আর তোমাদের সাথে গল্প করি। পেঁয়াজ কুচি করে নিলাম, আর এই যে এখানে আলু রয়েছে, আলুগুলো সিদ্ধ করে রেখেছি, সেটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তার আগে দাঁড়াও, কিছু বাসন আমি নামিয়ে দিই। এগুলো এরকম করে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সব। এখন প্রিপারেশনটা করে রাখলে কি হবে, তাহলে আমি কালকে মেয়েকে স্কুলে টিফিনে দিতে পারবো, রাত্রেবেলা ওকে করে দিতে পারবো।
গরমে তো দেখবে অন্য সময় ইচ্ছা করে না ঠিক। আলু ওপর দিক থেকে কিনবে তুমি ভালো দেখে, বাইরে এসে দেখবে সেই খারাপই, মানে চেনা খুব মুশকিল আলু। এখান থেকে একটু আলু নিয়ে আলুর তরকারি করবো। আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছি। আর আমি মেশাবোর মধ্যে হচ্ছে তোমার আমি যে মশলাটা করে রেখে দিয়েছি ওটাকে কি বলে দূর পাঁচমিশালি মশলা আর কি, যেটা আর কি বলে, সেইটা দেবো, নুন দেবো, একটু হলুদ দেবো। আর শুকনো লঙ্কার গুঁড়ো যেহেতু আমার কাছে নেই ওটা আমি দেবো না, তোমরা দিতে চাইলে দিতে পারো। আবার অনেকে আচারের তেল দেয়, আচারের তেলটাও আমার কাছে নেই, অতএব আমি দেবো না। আমি এমনি যে সর্ষের তেল সেটাই আমি দেবো, গন্ধটা বেশ ভালো লাগবে। স্লাইড একটু চিনি দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখবো এই আলুর সাথে একসাথে ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে রেখে দেবো। তাহলে পুরটা ভরে ভরে আমার রুটিটা করতে সুবিধা হবে, আলুর পরোটাটা করতে সুবিধা হবে। দেখো এখানে তেলটা দিয়েছি গরম করতে, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে কালো জিরে ফোড়নে দেবো। কালো জিরে ফোড়নে দিয়ে আমি এখানে দিয়ে দেবো তোমার কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। একটু ব্রাউন ব্রাউন করে ভাজবো। এর মধ্যে এখানে দিয়ে দেবো একটু হলুদ, এটা কিন্তু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো দিয়েছি এখানে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তারপরে নামানোর আগে কম বেশি যেটুকু হয় সেটা আমি নামাবো। জিরা রাইসও মানে জিরা আলুও করতে পারতাম, তা ভাবলাম যে না, এই একটুখানি এই যে আলুগুলো জাস্ট একটু এরকম করে ম্যাশ করে দেবো। সিদ্ধ করা থাকলে রান্না করা কোনো ব্যাপার না। এবার এটার গতি করি। নুন দিলাম, দিলাম হলুদ, এখানে গুঁড়ো দিলাম। আমি এখানে জিরে গুঁড়ো দেবো না, আমার যেটুকু লাগবে সেটুকুই আমি জল দেবো। ব্যাস।
এটা ফুটে উঠলে নুন চিনি দেখে নামিয়ে দেবো। এই যে এখানে দিয়ে দেবো আবার একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দেবো হচ্ছে এই যে ভাজা মশলা, যেটা বলতে পারছিলাম না, এরকম করে একটু ভাজা মশলা দিয়ে দেবে, আর দিয়ে দেবে একটু চিনি, ব্যাস। দেখো আমি আটা আর ময়দা দিয়ে কিন্তু ডোটা মেখেছি, আর ওটা মেখে ওর মধ্যে আমি পুরটা ভরিয়ে আমি তোমাদের আর কি দেখানোর চেষ্টা করছি। এখানে একটু দেখছি অন্ধকার, আওয়াজ হচ্ছে বলে আমি ভয়েস রেকর্ড এখানটা দিয়ে দিলাম। তা আশা করি আলুর পরোটা সবাই মোটামুটি বানাতে জানো। আমি চেষ্টা করলাম তোমাদের একটু দেখাতে, কিন্তু আমি পরে দেখলাম যে বেশ একটু অন্ধকারই এসছে। অ্যাকচুয়ালি আমি ক্যামেরাটা কোথায় সেট করবো নিচে অনেক সময় বুঝতে পারি না, আর একটু তাড়ার মধ্যেও ছিলাম, প্রচণ্ড গরমও লাগছিল, কাশিও হচ্ছিলো, সব কিছু দিয়েই নাজেহাল ছিলাম। তো যাই হোক, চেষ্টা করলাম তোমাদের দেখাতে।
এই যে এভাবে আমি চারটে ডো এভাবে রেডি করে রাখলাম। আর এইখানে আলু বেঁচে গেছে, পুরো তো আলু লাগবে না, আর এখানে আর দুটো মতন ছোট করব। আর দেখো আজকেও দুধটা কেটে গেছে। আর এখানে কালকে ডালটা ভালো করে ফুটিয়ে রাখলাম, ওর মধ্যে আলু ঝিঙে পোস্ত যেটা সেটা রয়েছে, এর মধ্যে ডালিয়া আছে, এর মধ্যে রাত্রে যে আলুর তরকারিটা করেছে ওইটা, ভাত আছে এর মধ্যে। অনেকটা কাজ করে নিয়েছি, এখন আর বেশিক্ষণ তোমাদের সাথে যদি কথা বলি আমার স্নান টান কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? এখন অলরেডি 12টা 20 হয়ে গেছে। তো আমি যা হোক, ওইটা আমার খুব ইম্পর্টেন্ট কাজ ছিল। অনেক সময় দেখবে না মুড হয় না অনেক কিছু, যদিও আমার অসুবিধা হয় না, আমি যখন তখন আটা মেখে বা ময়দা মেখে করতে পারি, কিন্তু মাখা থাকলে কি হয়, মানে আমার মনে হয় এনার্জি লেভেলটা 10 গুণ বেড়ে যায়। তো মেয়ে যেহেতু কালকে মুখ ফুটে বলেছে, তো আমি আজকে রেডি করে রাখলাম। আজকে রাত্রেবেলা ওকে দুটো আলু পরোটা করে দেবো, আর কালকে সকালেও দুটো আলুর পরোটা নিয়ে যাবে, কারণ বন্ধু বান্ধবও থাকে, আর আমার জন্য করেছি দুটো রয়েছে। তো চলো আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান টান করে একবারে আসছি তোমাদের সাথে দেখা করতে। ওই যে মেয়েকে আনতে বেরিয়েছি, রোদ রোদ মেঘ মেঘ গরম, ঘরের থেকে আর বলে বেড়াতে পারলাম না, কারণ খেয়েছি খুব তাড়াতাড়ি। 4টা থেকে আজকে আমাদের আবার যোগা ক্লাস শুরু হবে এই কয়দিন 15ই আগস্ট আগে পর্যন্ত, যেহেতু প্রোগ্রাম 15 আগস্ট, তো 4টা থেকে 5টা পর্যন্ত হবে এমনি নর্মাল ক্লাস যেটা, আর 5টা থেকে 6টা পর্যন্ত যারা অনুষ্ঠান করবে তাদের রিহার্সাল চলবে। তো স্যার তো আমার নাম নিয়েছে, এখন বলছে করতে হবে, এখন দেখা যাক, হাত যদি সঙ্গ দেয় তাহলে করব, কারণ করবো কি না করবো এখনও ঠিক ডিসাইড করে পারিনি। অরুণকেও যার জন্য বলা হয়নি, কারণ আমি তো এমনি আমার হাতে ব্যথা, করবো কি করে। তো চলো রাস্তার ধারে চলে এসেছি, এখন গিয়ে বেশি কথা বললে আর তোমরা শুনতেও পারবে না। ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে এদিকে সমস্ত কাজ করা হয়ে গেছে, করে মানে রান্নাঘরটা এখনও পুরো পরিষ্কার হয়নি। আগে মেয়েকে খেতে দিলাম, এই যে মেয়েকে খেতে দিলাম, ওকে খেয়ে ও বললো একাই খাবো। আর আজকে আসার সময় মেয়ে বাসের মধ্যে পড়ে গেছে, মানে ব্রেক এমন কষেছে বাসটা, আর সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমাদের বাসের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওই সবের জন্য বাস ব্রেক কষেছে, কারণ ব্রেক না কষলে আরও বড় অ্যাক্সিডেন্ট হতো। সামনে দিয়ে তখন ক্রসিং ভ্যান ছিল একটা, আর ইয়ে ছিল তোমার ওই টোটো ছিল, আর <clears throat> একজন ভদ্রলোক বাচ্চা নিয়ে আসছিল, পুরো বাচ্চাটা ছিটকে পড়ে গেছে। ভদ্রলোকের মোটরসাইকেলে দেখলাম পার উপরে খুব চেল্লাচ্ছিল, একজন মহিলা পড়ে গেছে, একটা মেয়ে পড়ে গেছে, মানে সব এক কীভাবে পড়ে যায় না, তবে চোখের সামনে হলো অ্যাক্সিডেন্টটা, পড়ে গেল, দেখলাম সব কিছুই দেখলাম। কিন্তু তখন আমিও তো বাস ধরবো, ধরো বাসটা ধরে নিজে আমি আগে উঠি, উঠে গিয়ে আগে আমি ভালো করে হ্যান্ডেল ধরি, ধরে তারপরে মেয়েকে ইশারা করি, দিয়ে ওকে আগে আমি ধরি, ধরে আমি এক ধাপ নিচে আস্তে করে নেমে আগে ওকে জায়গা করে দিই পেছন দিক দিয়ে, যে এখানে একটা হ্যান্ডেল ধরো, এখানে একটা হ্যান্ডেল ধরো, আমি ওকে এই ব্যবস্থাটা করে দিই। তারপরে আমি সামনে থেকে নিশ্চিন্ত যে আমার ব্রেক কষুক বা কিছু হোক, আমার মেয়ের কিছু হবে না, আমি আছি, আমি ঠিক মেয়েকে ধরে ফেলবো। তা আজকে পুরো পড়ে গেছে, তারপরে ধরতে পেরেছি, তার আগে আমি ধরতে পারিনি। মানে এই এই করতে করতে তো সামনে অ্যাক্সিডেন্ট হচ্ছে, পেছন করে দেখছি আমার মেয়েই পড়ে গেছে। তারপর তার যাই হোক হাত ধরে টেনে তুলেছে, কন্ট্রাক্টরটাও ধরেছে ওদিক দিয়ে, তবুও আমি হাত ধরে টেনে তুললাম যে ওর বাবা। আমি দেখলাম আগে কেটে ছেড়ে গেছে কিনা, লেগেছে কিনা, তা মেয়ের কিছু ওসব হয়নি, কিন্তু খারাপ লাগে না বলো তো, বাচ্চা যদি এভাবে পড়ে যায়, লেগেছে না একটু হলেও তো লাগে, লেগেছে। ব্যাগ পেটের মধ্যে ভারী ব্যাগটা ছিল আমাদের পিঠে, কিছুতে ব্যাগটা আমায় দিতে চায় না, আমি বলি আমায় দে, আমার কোনো কষ্ট হবে না, তুই দে আমায়। তারপরে এখানে আমাদের রাস্তায় এসে একটু বকাশকা করে দিই যে দে, বেশি বুঝিস, আমি যা বলেছি যা বলবো তাই তুই শুনবি, যেসব কথা শোনার তুই আমাকে ব্যাগ দে। তাই ব্যাগ দিয়েছে। কালকে থেকে আর ব্যাগ নিতে দেবো না, যাওয়ার সময় আমি নিয়ে যাবো, কারণ আমি তো সে ছোট্ট থেকে ওর ব্যাগ আমি কখনো ওকে নিতে দিই না। আমি জানি যে ঠিক আছে ওরটা ওর নেওয়া উচিত, ভারী ব্যাগটা বওয়া শিখুক, কিন্তু আমি বইতে দিই না একটা কারণে, বইবে তো একটা সময় না, তখন পুরো প্রতিদিনই বইতে হবে, কিন্তু এখন দিই না কেন, ছোটো মানুষ, তারপরে ওদের এত লিখতে হয়, পড়াশুনো, ঘাড় কাত করে লেখা, সব রকমের তো আছে, যাতে কষ্ট না হয়, যাতে ব্যথা ব্যথা না পায়, তাই জন্যই দিই না। আমাদের সময় আমাদের বাবা মারা নিত, আমরা ভুলে গেছি তাই। তো যাই হোক চলো মেয়ে খেয়ে নিক, মেয়ে খাওয়ার খেতে খেতে আমি এখন জল খাবো, আগে একটু শরবত খাবো, জল খাবো, আর খেয়ে কটা জিনিসপত্র রয়েছে ওগুলো একটুখানি মাঝামাঝি করে একটুখানি রেস্ট না নিতে নিতে 4টের সময় আজকে ডেকেছে, 4টের সময় বেরিয়ে যেতে হবে। তো চলো আমি সব কিছু করে গুছিয়ে তারপর বেড়ানোর সময় অবশ্যই কথা বলবো। বলেছিলাম যাওয়ার সময় তোমাদের সাথে অবশ্যই কথা হবে। এই যে আমি রেডি হয়ে গেছি, বেরাচ্ছি। আর 4টা থেকে আমাদের নর্মাল ক্লাসটা, তা সেটা করবো বলে আমি বেরাচ্ছি। তো চলো আর ওখানে গিয়ে কি হয় কি না হয় তোমাদের বাড়িতে এসে জানাবো। ব্যায়াম আমার মানে রিহার্সাল আমাকে নেবে কি, মানে করতে হবে নাকি, কারণ আমার হাত যদি সঙ্গ না দেয় তাহলে হয়তো আমি করবো না, কারণ আমার হাতটা আগে, বুঝলে তো, বেকায়দায় লেগে গেলে আমি আবার সমস্যার মধ্যে পড়ে যাবো। তো চলো ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, বুঝতে পারছো ঘুম থেকে এই যে উঠে আসলাম, মেয়ে একটানা পড়ে নিল। অ্যাকচুয়ালি কষ্টটা ওরই বেশি হচ্ছে, কিন্তু কী করবো, আমাকেও তো সুস্থ থাকতে হবে। তার জন্য আমি ব্যায়াম ট্যায়াম করে এসে ব্যায়াম হয়েছে, প্লাস একসাথে ওই প্র্যাকটিসও হয়েছে আমাদের যোগার। তাই ওসব করে এসে ঘুমিয়ে পড়েছি, ফ্রেশ হয়ে একবার তারপরে ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে এখন উঠলাম, এখন 9:15 বাজে। এখন একটু সামান্য কাজকর্ম করে তারপর তোমাদের বলেছিলাম যে আলুর পরোটা করবো, এখন ওই আলুর পরোটাটা আমি করতে যাবো। তো সেটা আর তোমাদের সাথে আমি মানে আর কি দেখালাম না, কেননা আমি বলেইছিলাম, দেখিয়ে দিয়েছিলাম আর কি তোমাদের। এখন জাস্ট শুধু বেলবো, ভাজবো আর গরম গরম আর কি খাবো। তো চলো তোমরা সকলেই খুব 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 ভালো থেকো, শরীরের খেয়াল রেখো, নিজেদের সবসময় হাসিতে খুশিতে আর মজাতে রেখো। আর রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করো। মানুষের কখন কি হয় গতকালও বলেছিলাম, কিছু বলা যায় না। আজকে আমার মেয়েরই তো একটা বড় অ্যাক্সিডেন্ট হচ্ছিল, মানে আমাদের বাসটা ব্রেক কষেছে, আমি নামবো তারকেশ্বর, উঠে এসে দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে মেয়েকে ডাকি পেছনে, ও আসে আস্তে আস্তে। এবার আমাদের বাসটা ব্রেক কষেছে কারণ আমাদের বাসের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে তো গেল, মানে আমি দেখছি ওটা পড়ে টরে গেল গাড়ি টাড়ি নিয়ে, একজন ভদ্রলোক বাচ্চা ছিটকে পড়ে গেল, একজন মহিলা, একটা মেয়ে, ইয়ং মেয়ে পড়ে গেল। হট করে তাকিয়ে দেখছি আমার মেয়েও ব্রেক, যেই না ব্রেক কষেছে ও ধরতে পারেনি, মানে আমাকে বা রড ধরতে পারেনি, হট করে মেয়েই পড়ে গেল। দিয়ে মেয়ের এই ডান পাশটা দিয়ে বেশ লেগেছে একটু। তো যাই হোক, এটাই হচ্ছে কথা যে কার কখন কী হয় কেউ কিছু বলতে পারে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে আবার আসছি আমি Banasree. Tata, bye bye, good night and take care.